দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যা আগামী বারো থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী পরিচালিত জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। বুধবার সকালে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান। তিনি লিখেছেন, Breaking_News, বঙ্গোপসাগরে পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা জানিয়েছে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। পয়লা অক্টোবর দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যা আগামী বারো থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। পলাশ আরও জানান, ভারত ও বাংলাদেশের উপর এখনও বর্ষা মৌসুম চলছে, যা ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য সাধারণত অনুকূল নয়। তবে চলমান আবহাওয়ার ভিত্তিতে আশঙ্কা করা হচ্ছে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ভারতের অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূল হয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে। তিনি বলেন, নিম্নচাপটির প্রভাবে ছয় অক্টোবর পর্যন্ত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তিনি আরও জানান, গভীর নিম্নচাপটি যদি রেকর্ড ভঙ্গ করে শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তবে এর নাম হবে শক্তি।